বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে প্রয়াস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রয়াস শিক্ষা প্রতিষ্ঠানে সম্প্রতি 7টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, পদের নাম জুনিয়র শিক্ষক প্রয়াস। পদের সংখ্যা হচ্ছে প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ কতজনকে নিয়োগ দেওয়া হবে বলা হয়নি, যতজন প্রয়োজন ততজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান সহ BSEd এবং প্রযোজ্য প্রতিবন্ধকতা বিষয়ে দৃষ্টি বা বাক ও শ্রবণ প্রতিবন্ধী অথবা অটিস্টিক প্রশিক্ষণ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 2, পদের নাম জুনিয়র শিক্ষক প্রত্যয় একীভূত ইংরেজি মাধ্যম বিদ্যালয়, পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও গণিত বিষয়ে সাধারণ বিষয় নিয়োগ দেওয়া হবে। সংখ্যা হচ্ছে প্রয়োজন অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস অথবা সমমানের পাস, ইংরেজি ভার্সন তথা ইংলিশ মিডিয়ামে পাঠদানে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মিক নাম্বার 3, পদের নাম IT executive. পদের সংখ্যা প্রয়োজন অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস বা স্নাতকোত্তর পাস অথবা সমমানের ডিগ্রি অথবা কোনো প্রতিষ্ঠান থেকে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি পাস কম্পিউটার এবং ইলেকট্রিক্যালে। কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে প্রয়োজন অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। HSC বা সমমানের পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 20, ইংরেজিতে 30 শব্দের থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। 5, পদের নাম শিক্ষা সহায়ক পুরুষ মহিলা নিয়োগ দেওয়া হবে প্রয়োজন অনুযায়ী, কমপক্ষে SSC pass. প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মী নম্বর 6, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ মহিলা নিয়োগ দেওয়া হবে প্রয়োজন অনুযায়ী। পদের সংখ্যা অর্থাৎ যত প্রয়োজন ততজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশে। প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মী নম্বর 7, পদের নাম প্রহরী নৈশ প্রহরী প্রয়োজন অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বেতন ভাতা প্রয়াসের বেতন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে। আর আবেদনের পদ্ধতি হচ্ছে আগ্রহী প্রার্থীদের 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে 500 টাকার মূল্যের পে অর্ডার সহ অফারযোগ্য সংযুক্ত করে নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ প্রয়াস ঢাকা সেনানিবাস ঢাকা 1206 বরাবরে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে জীবন বৃত্তান্ত, অবশ্যই জীবন বৃত্তান্তে মোবাইল নাম্বার দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয়তা ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি।
উপরে উল্লেখিত নথিপত্র ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের পদের নাম সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। নিয়োগ পর্ষদ কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র তথা সম্পূর্ণ নিয়োগ বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। স্থান হচ্ছে ঢাকা সেনানিবাস। নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায় 27শে আগস্ট 2024 তারিখে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।